ব্যস্ততম ঘাটাল পাঁশকুড়া সড়ক। দুর্ঘটনা মানেই ঘাটাল পাঁশকুড়া সড়ক। ট্রাফিক ব্যবস্থা আরও জোরালো করতে, দুর্ঘটনা এড়াতে হয়তো সম্প্রতি ডিএসপি ট্রাফিক 2 বা ট্রাফিক ওসি জেলা পুলিশ থেকে নিযুক্ত। এই সড়কে বকুলতলার ট্রাফিক কন্ট্রোলটা ঠিক কোন জায়গায়? এখানে আদেও যান চলাচল নিরাপদ এবং নিয়মমাফিক? এই বকুলতলা থেকেই ঘাটাল পাঁশকুড়া সড়ক ও ঘাটাল মেদিনীপুর সড়ক চার ভাগে বিভক্ত হয়েছে। ঘাটাল পাঁশকুড়া সড়কের পাঁশকুড়ার দিকে অর্থাৎ দক্ষিণ অংশের ট্রাফিক বিভাজন দেখলে দেখা যাচ্ছে পাঁশকুড়ার দিক থেকে আসা রাস্তাটাকে মাত্র একটা ব্যারিকেড দু ভাগে ভাগ করেছে। সামনেই যাত্রী বোঝাই বাস ওই রাস্তার বাম পাশে দাঁড়িয়ে যাত্রী ওঠানো নামানো করে। আবার বাম পাশ দিয়েই পাঁশকুড়া থেকে আসা মেদিনীপুরগামী যানবাহনকে পাঠানো হচ্ছে, আবার ওদিক থেকে পাঁশকুড়া সড়কে ওঠানোও হচ্ছে। এদিকে আবার ঘাটালের দিক থেকে পাঁশকুড়ার দিকে যানবাহন ছুটছে। এবার উত্তর দিকে অর্থাৎ দাসপুরের দিকের ট্রাফিক বিভাজন দেখলে দেখবেন এদিক থেকে মেদিনীপুরের যানবাহনের যাতায়াত, ওদিক থেকে ঘাটাল মেদিনীপুরগামী যানবাহনের যাতায়াত। এই যাতায়াতকে নাকি কন্ট্রোল করছে এক প্লাস্টিকের রেলিং। সেই জোরে ওই জংশনে যাতায়াত আবার ঘাটাল পাঁশকুড়া সড়কের হাজার হাজার যানবাহনের। ঘাটালের দিক থেকে যারা মেদিনীপুরের রাস্তা এই বকুলতলায় ধরছেন বা মেদিনীপুরের দিক থেকে এসে দাসপুরের দিকে যারা যাবেন, তারা প্রাণ হাতে করে ওই বিভাজনে পা রাখেন। এই বকুলতলার ট্রাফিক কন্ট্রোল কতটা নিরাপদ বা আপনার অভিজ্ঞতা কি বলছে জানাবেন।
মিলুদা বলছে, মিলুদাকে ফোন করেছে। আমি ওসব কি বলবো?
দিলেই তো টাকা। তুমি দিলেই টাকা। হ্যাঁ।